সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। আজ কিন্তু বিকেলের দিকে বা সন্ধ্যের পরে ঝাড়গ্রাম জেলার কোনো কোনো এলাকায় দু চার ফোঁটা বা কিছুক্ষণ বৃষ্টি হয়েছে, সাথে ঝোড়ো হাওয়া ছিল। বৃষ্টি হয়তো ভারী বৃষ্টির কোনো ছিল না, হয়ওনি এবং তার সম্ভাবনাও কিছু ছিল না। যেটা হয়েছে বিক্ষিপ্তভাবে স্থানীয় মেঘের জন্যই কিন্তু বৃষ্টিটা হয়েছে। চলুন শুরু করি আগামীকাল শনিবার দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল শনিবার দিন সকালের দিকে আকাশ থাকবে কখনো মেঘলা, কখনো বা পরিষ্কার। এ নিয়ে কিন্তু কাল সারাটা দিনই কাটবে আমাদের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই। একদম যে পরিষ্কার হয়ে যাবে আকাশ তাও নয়, আবার একদম যে মেঘলা থাকবে তাও নয়, কখনো মেঘলা কখনো বা রোদ, এ নিয়ে কিন্তু কালকে কাটবে। তবে গতকাল এবং আজ যে অস্বস্তিকর গরমটা ছিল তার থেকে কিন্তু কিছুটা তাপমাত্রা কমবে আগামীকালের তাপমাত্রা। কারণ শনিবার দিন তাপমাত্রা যেটুকু দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে নেমে আসবে ছত্রিশ ডিগ্রি কাছাকাছি, কলকাতার তাপমাত্রা নেমে আসবে বত্রিশ ডিগ্রি কাছাকাছি। ফলে যে অস্বস্তিকর গরমটা ছিল দুটো দিন তার থেকে কিছুটা হলেও রেহাই মিলবে শুধুমাত্র আগামীকাল। যদিও রবিবার থেকে কিন্তু আবার সে অস্বস্তিকর তাপপ্রবাহের সম্ভাবনা পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম চারটে জেলাতে কিন্তু সোমবার এবং মঙ্গলবার দিন কিন্তু অসম্ভব গরম পড়তে চলেছে। তাপমাত্রা আরও পৌঁছাবে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি কাছাকাছি। সাথে সকাল হওয়ার সাথে সাথেই আবার কিন্তু গরম হাওয়া বইতে শুরু করবে, অর্থাৎ লু বইতে শুরু করবে পুরো দক্ষিণবঙ্গের বিশেষ করে চারটে জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। এমনকি সেটা নয়, কলকাতার তাপমাত্রা পৌঁছে যাবে প্রায় চল্লিশ ডিগ্রি কাছাকাছি। ফলে আবারও কিন্তু একটা অস্বস্তিকর গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গে জুড়ে। তবে একটাই সুখবর হচ্ছে, এই সপ্তাহে কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রবল আমাদের দক্ষিণবঙ্গে। বিশেষ করে মঙ্গলবার দিন দুপুর পর্যন্ত অসম্ভব গরম থাকার পর মঙ্গলবার দিন কিন্তু সন্ধ্যের দিকে কোথাও কোথাও হালকা, কোথাও কোথাও মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। তার সঙ্গে কালবৈশাখীর সম্ভাবনা আছে মঙ্গলবার দিন। শুধু মঙ্গল নয়, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি যা দেখতে পাচ্ছি আগামী এক সপ্তাহ কিন্তু মঙ্গলবারের পর থেকে আগামী এক সপ্তাহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তার সাথে সাথে একটা অস্বস্তিকর গরম যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা থেকে কিছুটা মুক্তি পেলেও এক মেঘলা কিন্তু থাকবে সারাটা দিনের আকাশ বুধবারের পর থেকে, এবং কোথাও কোথাও হালকা, কোথাও মাঝারি বৃষ্টির সম্ভাবনা বুধবারের পর। তবে কালকে যে বৃষ্টি হবে না তা নয়, কালকেও কিন্তু বিকেলের দিকে স্থানীয় বজ্রগর্ভ মেঘের জন্য কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা তৈরি হলেও হতে পারে। তবে সমস্ত জায়গায় বা সমস্ত এলাকায় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামীকাল নেই। যদিও যেটা যেটা দেখতে পাচ্ছি মঙ্গলবারের পর থেকে কিন্তু পুরো দক্ষিণবঙ্গ জুড়েই, মঙ্গলবার বিকেলের পর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে আগামী এক থেকে দেড় সপ্তাহ। আজকের মধ্যে চললাম, কালকে আবার কথা হবে নতুন দিনের আবহাওয়া নিয়ে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখবেন। সবাইকে শুভরাত্রি।